কিন্তু কবরস্থানে নেওয়ার পরে মৃত ব্যক্তিকে ধরে কবরে নামাবে, এই জন্য 2 থেকে 3 জন মানুষ কবরে নেমে যায়। কথা বলেন ঠিক কিনা? 2 থেকে 3 জন মানুষ কবরের মধ্যে নেমে যায়। মৃত ব্যক্তি তখন ভাবে এরা কেউ আমার সাথে যাবে না, তবে এই তিনজন মানুষ বুঝি আমার সাথে কবরে যাবে। তিনজনে এবার ধরে মৃত ব্যক্তিকে কবরে নামাইল। নামানোর পরে তিনজন থেকে একজন লাফ মেরে উঠে পড়ে। মৃত ব্যক্তি ভাবে দুইজন বুঝি আমার সাথে থাকবে, কিন্তু কিছুক্ষণ পরে আরেকজন লাফ মেরে উঠে পড়ে। তখন মৃত ব্যক্তি ভাবে একজন বুঝি আমার সাথে থাকবে। কিছুক্ষণ পরে ওই লোকটা যখন উঠে যায় রে, মৃত ব্যক্তি তখন তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা সেখানে উপস্থিত আছে সকলকে লক্ষ্য করে বলতে থাকে, ও পরিবার পরিজনেরা, ও বন্ধু বান্ধবেরা, ও আমার আত্মীয় স্বজনেরা, আমার একা রেখে যেও না, আমার একা রেখে যেও না, আমার একা রেখে যেও না, আমি একা কবরে থাকতে পারবো না, আমি একা কবরে থাকতে পারবো না। মৃত ব্যক্তি সন্তানদেরকে ডেকে ডেকে যেন বলে, ও সন্তানেরা রে, নিজে না খেয়ে তোমাদেরকে খাওয়াইছি, নিজে কম দামা জামা কাপড় ব্যবহার করেছি, কিন্তু তোমাদের জন্য দামি দামি জামা কাপড় কিনে দিয়েছি, দামি দামি জুতো কিনে দিয়েছি, নিজে অনেক কষ্ট করেছি, কিন্তু তোমাদের কোনো চাহিদা আমি অপূর্ণ রাখি নাই। ও সন্তানেরা, আজকে আমারে একা রেখে যেও না, আমারে একা রেখে যেও না, আমি একা কিন্তু কবরে থাকতে পারবো না। আমরা তখন কবরের মধ্যে তিন মুষ্টি মাটি দেই। তিন মুষ্টি মাটি দেওয়ার সময় দোয়া পড়ি। এটা কিন্তু দোয়া না, এটা হলো সরাসরি কোরআনের আয়াত। কথা বলেন ঠিক কিনা? প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় বলেন, মিনহা খালাকনাকুম। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, কেন তুমি এই কবরে থাকতে চাচ্ছ না? কেন তুমি এই কবরে থাকতে চাচ্ছ না? মিনহা খালাকনাকুম, আল্লাহ তাআলা তো তোমাকে এই মাটি হইতে বানাইছেন। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে তোমাকে ঘুমিয়ে যেতে হবে, এই মাটির মধ্যে তোমাকে মিশে যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, মনে রাখিও, মনে রাখিও রে, একদিন তোমারে এই মাটি হইতে উঠাইবে, আর তোমার জীবনের সকল কর্ম সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা ভাইরা?